Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে d.el.ed part ওয়ানের একটি micro lesson plan নিয়ে আলোচনা করব। Micro lesson plan, যার বাংলা অর্থ হচ্ছে অনুপাঠটিকা। তোমাদের d.el.ed এর পার্ট ওয়ানের সিলেবাসে অনুপাঠটিকার যে পাঁচটি স্কিল বা দক্ষতা রয়েছে, সেই পাঁচটি স্কিল বা দক্ষতার 3 নম্বর যে স্কিলটি রয়েছে, শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা, skill of encouraging learners to enquire, এই স্কিলটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিখন সংস্থার নাম, তোমরা যে কলেজে পড়ো সেই কলেজের নাম লিখবে। শ্রেণী তৃতীয়, শিক্ষার্থীর সংখ্যা 5 থেকে 6 জন, সময় 6 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম, তোমরা এখানে নিজেদের নাম লিখবে। ক্রমিক সংখ্যা, এখানে তোমরা নিজেদের রোল নাম্বার লিখবে। তারিখ, বিষয় আমাদের পরিবেশ, একক খাদ্য, উপ একক শাক পাতা তরকারি খাওয়া খুব দরকারি। আজকের পাঠ চিহ্নিত উপ একক অংশ। পৃষ্ঠা নম্বর 32 থেকে 34 নম্বর পৃষ্ঠা। পটুত্ব, শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করা। আচরণাঙ্গসমূহ, শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ, শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণের নমনীয়তা, শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণের পরিমিতিবোধ, শিক্ষার্থীর দ্বারা বিষয় সম্পর্কিত প্রশ্নকরণ। বিষয়বস্তু, শাক পাতা তরকারি খাওয়া খুব দরকারি। শিক্ষিকা বা শিক্ষকের আচরণ। শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সহিত কুশল বিনিময়ের পর আজকের পাঠটি পড়ার জন্য 32 নম্বর পৃষ্ঠা খুলতে বলবেন। শিক্ষার্থীদের কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় জিজ্ঞাসা করতে বলবেন। শিক্ষার্থীর আচরণ। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে অভিবাদন জানানোর পর নির্দেশিত পৃষ্ঠা খুলবে। বিষয়বস্তু তোমাদের এখানে একই থাকবে। শিক্ষিকা বা শিক্ষকের আচরণ। শিক্ষিকা ব্ল্যাকবোর্ডে শসা, টমেটো, পেঁয়াজ, গাজরের নাম লিখলেন। পাশে বিভিন্ন সবজির একটি ছবি টাঙিয়ে দিয়ে বললেন, সবাই তোমরা বোর্ডের লেখাগুলো দেখো এবং ছবির সঙ্গে মনে মনে মেলাও। আজ আমরা এগুলি সম্বন্ধে জানব। তোমাদের মনে আজকের পাঠ সম্পর্কে কোনো প্রশ্ন দেখা দিলে আমাকে জিজ্ঞাসা করবে। তোমরা আগের দিনের মতো তিনটি গ্রুপে ভাগ হয়ে বসো।
শিক্ষার্থীরা শিক্ষিকার নির্দেশ মেনে বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে বসবে। মনে কোনো প্রশ্ন থাকলে শিক্ষিকাকে প্রশ্ন করবে। শিক্ষিকা শিক্ষার্থীদের প্রশ্নগুলি শুনবেন ও উত্তর দেবেন। একজন প্রশ্ন করল, ম্যাডাম, শসা, টমেটো, পেঁয়াজ এগুলিকে এক কথায় সবজি বলে কি? হ্যাঁ। শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। সৌভিক প্রথম গ্রুপ থেকে বলল, কাঁচা সবজি খেলে হজম হয় কেন? কাঁচা ও কচি সবজি খেলে আমাদের হজম হয়। প্রশ্নকরণের পরিমিতি বোধ। তনয়া দ্বিতীয় গ্রুপ থেকে বলল, সব সবজি কি কাঁচা খাওয়া যায়? না, সব সবজি কাঁচা খাওয়া যায় না, যেমন ঢ্যাঁড়স, আলু, চিচিঙ্গা, ওল, কচু প্রভৃতি। বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। তৃতীয় গ্রুপ থেকে সুমন জিজ্ঞাসা করল, ম্যাডাম, কেউ যদি তরকারি না খায় তাহলে কি হবে? তরকারি থেকে শরীর অনেক কিছু পায়, শরীর ভালো থাকে। বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। প্রথম গ্রুপ থেকে নীলা জিজ্ঞাসা করল, ম্যাডাম, কোন শাক আমাদের সব থেকে বেশি উপকার করে? ব্রাহ্মী শাক। এই শাক খেলে বুদ্ধি বাড়ে। প্রশ্নকরণের নমনীয়তা। দ্বিতীয় গ্রুপ থেকে প্রিয়াঙ্কা বলল, ম্যাডাম, শুনেছি নিম পাতা খেলে খোস পাঁচড়া হয় না, এটা কি সত্যি? হ্যাঁ, সত্য। শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। তৃতীয় গ্রুপের একজন জিজ্ঞেস করল, ম্যাডাম, রঙিন সবজি খাওয়া ভালো? হ্যাঁ, রঙিন সবজি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শিক্ষার্থীদের দ্বারা প্রশ্নকরণ। একজন প্রশ্ন করল, ম্যাডাম, মাটির তলে আলু, রাঙা আলু, মেটে আলু সব কি সবজি? হ্যাঁ, এগুলোকে সবজি বলা হয়। প্রশ্নকরণে পরিমিতিবোধ। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা এই মাইক্রো লেসন প্ল্যানটি এখানেই শেষ হলো। তোমরা এই মাইক্রো লেসন প্ল্যানটি করো। পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো micro lesson plan পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।